প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাল চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের মুসলিম ভাইদের একটা পবিত্র দিন ছিল, যে দিন হাজারো বছরের চেয়ে মূল্যবান দিন ছিল। এমন একটা রাত যে রাতে সারা রাত ইবাদত করার হুকুম ছিল। আমরা অনেকেই ইবাদত করেছি আর অনেকেই ইবাদত না করে ঘুমিয়ে গেছি। যে ঘুমিয়েছে সে যেন ঠকে গেছে, আর যে না ঘুমিয়ে ইবাদত করেছে সে লাভ করেছে। আর এতটুকু লাভ করেছে একজন মানুষ বুঝবে যখন সে মারা যাবে, বুঝতে পারবে যে ওই রাতটা কত মূল্যবান ছিল। যা হাজার বছর যে পাপ করেছি ওই দিন মহান সৃষ্টিকর্তার কাছে আমরা যদি ক্ষমা চাইতাম তাহলে সেদিন আল্লাহ নিজে ক্ষমা করে দিত। আর যে চায় নাই সে যেন ক্ষমার পাত্র হয় নাই। তো প্রিয় দর্শক, আবার যদি কোনো দিন আসে সবাই আমরা।